আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহের স্টোর থেকে আমি মোহাম্মদ রিয়াদ। আজকে আমরা রেগুলার ইউজ এবং গিফটের জন্য বাজেট ফ্রেন্ডলি অনেকগুলো নতুন কালেকশন দেখে নিব। প্রত্যেকটা বেডশিটের সাইজ 7.5 ফিট বাই 8 ফিট এবং ফ্যাব্রিক টুইল কটন। 7.5 ফিট বাই 8 ফিট একদম কিং সাইজের বেডশিট। গিফটের জন্য বলেন, রেগুলার ইউজের জন্য একদম খুবই রিজনেবল প্রাইসে থাকছে আমাদের এই বেডশিটগুলো। প্রত্যেকটা বেডশিটের সাথে বরাবরের মতোই পেয়ে যাবেন দুইটা করে বিগ সাইজের পিলো কাভার, একদম বিগ সাইজের পিলো কাভার থাকবে। সুতার কালারটা ম্যাচ করা, যেহেতু আমরা নিজেরাই প্রোডাকশন করে থাকছি। এবং আপনি যদি চান প্রত্যেকটা বেডশিটের সাথেই ম্যাচিং করে কোলবালিশের কাভারও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর আমাদের কিন্তু চলছে উইন্টার campaign, আপনি কিছু পরিমাণে shopping করে জিতে নিতে পারেন ওয়াশিং মেশিন, স্মার্টফোন, ওভেন সহ অনেক অনেক পুরস্কার। চলেন এবার কালেকশনগুলো দেখে নিই। ওকে, পরবর্তী কালেকশন হচ্ছে সেম প্রিন্টে, জাস্ট কালারটা ডিফারেন্ট, খুবই সুন্দর কালার। যে প্রোডাক্টটি পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন, অথবা প্রবাসী ভাইরা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সেখানে আমরা আপনাকে ছবি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। খুবই সুন্দর ইয়েলো কালার। আজকে প্রায় 80%-এরও বেশি নতুন কালেকশন আমরা নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। ওকে, এই যে এটাও দেখে নিতে পারেন, সেম প্রিন্টে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল হয়েছে, দারুণ একটা কালার। যে প্রোডাক্টটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং প্রোডাক্টের প্রাইসও খুবই রিজনেবল থাকছে ইনশাআল্লাহ। ওকে, চলুন পরবর্তী কালেকশন দেখে নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন সারা Bangladesh এর 64 জেলা এবং 487 উপজেলায়। প্রোডাক্ট পছন্দ হলেই রাখবেন অথবা রাখতে হচ্ছে না, প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন, আপনাকে ডেলিভারি চার্জটিও দিতে হচ্ছে না ইনশাআল্লাহ। যারা ফ্লোরাল প্রিন্ট পছন্দ করেন না, স্ট্রাইপ যাদের বেশি পছন্দ, এই বেডশিটটা নিয়ে নিতে পারেন। ওকে, চলুন আরেকটা কালার দেখে নিই, ইয়েলো কালারের মধ্যে। এই যে এটা আমরা বলছি, প্রবাসী ভাই যারা রয়েছেন এই মুহূর্তে, যারা বিদেশ থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর কাস্টমার রয়েছেন প্রবাসী ভাইরা। সো পরিবারের জন্য অর্ডার করতে অথবা আত্মীয় স্বজনের জন্য অর্ডার করতে এই রিজনেবল বেডশিটগুলো নিয়ে নিতে পারেন একদম ইজিলি, একদম কোনো প্রকার আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। জাস্ট চলে যান আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনার যদি হোয়াটসঅ্যাপ না থাকে কোনো সমস্যা নাই, ওই নাম্বার আমাদের ইমো রয়েছে, অথবা আপনি চাইলে আমাদের পেজের মেসেঞ্জার ইনবক্স করতে পারেন। খুবই দারুণ কালার, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমাদের কাছে রয়েছে, আপনি চাইলে ছবি দেখেও অর্ডারটি কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। সেম প্রিন্টে কিন্তু গ্রিন কালার একটি প্রোডাক্ট রয়েছে। আমি বারবার পিলো কাভার দেখাচ্ছি না, প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু দুইটা করে পিলো কাভার পেয়ে যাচ্ছেন। আপনার জাস্ট কোলবালিশের কভার প্রয়োজন হলে আমাদেরকে জাস্ট মেনশন করে দিবেন, আমরা কিন্তু কোলবালিশের কভারটা আপনাকে দিয়ে দিব। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি করা, সো আমরা জাস্ট থান এনে নিজেরাই সেলাই করি, যাতে আমরা কোয়ালিটিটা এনশিওর করতে পারি বাজেট ফ্রেন্ডলি অবস্থায় আর কি। দারুণ একটি প্রোডাক্ট, অনেকদিন পর রিস্টক হয়েছে, অনেক হাইপ তোলা একটি প্রোডাক্ট এই লাভ প্রিন্টের।
ব্ল্যাক কালার, যারা একটু ডাস্টের চিন্তা করেন তাদের জন্য পারফেক্ট। অনেকগুলো কালেকশন এক ভিডিওতে রাখা ট্রাই করেছি আমরা। এই যে আর একটি দারুণ প্রোডাক্ট স্টক হয়েছে, একটা চেয়ে একটা সুন্দর কালার। কিন্তু যে প্রোডাক্টটি আপনার পছন্দ হচ্ছে, যতগুলোই পছন্দ হচ্ছে, শুধু স্ক্রিনশট নিতে থাকুন। আর যারা আমাদের শোরুম থেকে পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুমের লোকেশন চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজার, চৌধুরী টাওয়ার, গ্লোবাল ইসলামী ব্যাংকের উপরে তৃতীয় তলায়। আপনি যদি না চিনে থাকেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, আপনি কল করেও চাইলে চলে আসতে পারেন। আর আপনি চাইলে অনলাইনেও অর্ডার করে দিতে পারেন। আমরা কিন্তু সারা Bangladesh এ 64 জেলায় ডেলিভারি করছি। হ্যাঁ, দারুণ একটি কালার, আর প্রাইসও খুবই বাজেট ফ্রেন্ডলি থাকছে ইনশাল্লাহ, সেটা নিয়ে নিশ্চিত থাকতে পারেন। যারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে একটু কনফিউজড, তারা চাইলে আমাদের অফিসিয়াল গ্রুপ, আমাদের তাহের স্টোরের অফিসিয়াল গ্রুপ ভিজিট করে সেখানে আমাদের প্রোডাক্টের রিভিউ দেখে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর রিভিউ রয়েছে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ওকে, আমরা খুব বেশি কালেকশন দেখাবো না, অনেকগুলো অলরেডি কালেকশন দেখিয়ে দিয়েছি। সেম প্রিন্টে কিন্তু দুইটি কালার রয়েছে, দারুণ একটি কালার স্টক হয়েছে, একটি রেড কালার আর একটি হচ্ছে পার্পল কালারের মধ্যে। এই যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। প্রোডাক্টগুলো খুবই দ্রুত স্টক আউট হয়ে যায়, কেননা এগুলো খুবই রিজনেবল প্রাইস, বাজেট ফ্রেন্ডলি আপনি পেয়ে যাচ্ছেন। যত সেট ইচ্ছা নিয়ে নিচ্ছেন, অনেক আলহামদুলিল্লাহ আমাদের রয়েছেন ক্লায়েন্ট, যত সেট প্রয়োজন নিয়ে নিচ্ছেন। যেহেতু প্রোডাক্টের প্রাইসটা অনেক রিজনেবল রাখছি, সারা বছর আমরা যেই দামে সেল করছি প্রোডাক্টের প্রাইস কিন্তু আপ হচ্ছে, কমছে না কিন্তু। হ্যাঁ, বাট আমরা কিন্তু প্রোডাক্টের দাম বাড়াতে পারিনি, যেহেতু আমাদের ক্লায়েন্টসরা অনেক ট্রাস্টেড। আমাদের সর্বশেষ প্রোডাক্ট যেটাই পছন্দ হচ্ছে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিন। আর প্রবাসী ভাইরা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।